এরা যে মানবাধিকার লঙ্ঘনকারী তার কোনো ঠিকানা নেই আওয়ামী লীগ এদেশের মানব অধিকার লঙ্ঘন করে না অন্তর্বর্তী সরকারের গুম কমিশনের প্রতিবেদনে বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে ঘটে যাওয়া গ্রামের লোমহর্ষক বিবরণ উঠে এসেছে প্রতিবেদনে এমন বর্ণনা রয়েছে যে সাদা পোশাকে তুলে নিয়ে মাথায় গুলি করে মেরে ফেলা হতো এরপর মৃতদেহ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো যেন সেটি এছাড়া হত্যার পর রেললাইনের লাশ ফেলে রাখা হতো যাতে ট্রেনের চাপায় লাশটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মহাসড়কে চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার মতো ঘটনারও প্রমাণ পেয়েছে কমিশন এছাড়া গুমের শিকার ব্যক্তিদের অমানসিক নির্যাতনের তথ্য উঠে এসেছে প্রতিবেদনে সেলাই করে দেওয়া যৌনাঙ্গ এবং কানে দেওয়া নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করলে তাকে উদ্ধার করে সেখানেই হত্যা করার মতো ঘটনাও ঘটেছে প্রতিবেদনের আরো একটি চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বাংলাদেশে এসব গুমের ঘটনায় ভারতীয়রাও জড়িত ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন গুম কমিশনের প্রতিবেদন লোমহর্ষক মানুষ কি পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ এটা একটা লোমহর্ষক প্রতিবেদন মানুষ মানুষের প্রতি কি পরিমাণ নৃশংস হতে পারে এতে আছে তার বিবরণ প্রতিবেদন